আসসালামু আলাইকুম, welcome to Akhisawpan vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সকালবেলায় খাওয়ার জন্য হোটেল স্টাইলে চিকেন স্যুপ।
প্রথমে চুলোয় পাত্র বসিয়ে দিলাম, এতে দিয়ে দিলাম তেল, তারপর তেলে একটু ঘি দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, আর এর সাথে আমি দিয়ে দেব একটুখানি লবণ। সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষাতে হবে যেন গন্ধটা চলে যায় মশলার। তারপর আমি আবারও একটু পানি দিয়ে আরও ভালো করে কষে নেব। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব চিকেন। আজকে আমি একটা বাচ্চা চিকেন নিয়েছি। তো এটা চাইলে কেউ ফার্ম মুরগি দিয়েও করতে পারেন, খেতে খারাপ হয় না, দুটোই ভালো খেতে। কিন্তু আমাদের বাসায় আমার বাচ্চারা, আমি ওদেরকে ফার্মে চিকেন দেই না, তো এই জন্য আমি বাচ্চা মুরগিটাই নিয়েছি। তো এটাকে আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে এটাকে ধুয়ে পরিষ্কার করে এটা দিয়ে করছি। তো এটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে ঢাকা ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য। এ সময়ে এই চিকেনটা ভালোভাবে কষানো হয়ে যাবে। তো বারবার আমি ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো যেন নিচে না লেগে যায়। যেহেতু এখানে পেঁয়াজ বাটা আছে, আদা রসুন এগুলো সব বাটা, তো লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, তাই আমি বারবার করে নেড়ে দেব। তো আমি মশলা কষানোর সময় একটুখানি জিরে গুঁড়ো দিয়েছিলাম।
ঢাকাটা দিয়ে রেখে দিলাম কিছু সময়ের জন্য। তারপরে উঠিয়ে দেখলাম যে আমার চিকেনটা কষানো হয়ে গিয়েছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আড়াইশো গ্রামের মতো লিকুইড মিল্ক। এটাকে আমি আগে রেডি করে রেখেছিলাম। তো এটা এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব দুই টুকরো
পাউরুটি, যেটা আমি আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়ের জন্য সফট হওয়ার জন্য। তো এটার চারদিকটা আবার আমি ব্রাউন কালার যেটা সে অংশটা ফেলে দিয়েছি, শুধু সাদা অংশটাই ইউজ করছি পাউরুটির। তো এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়ি করে সুন্দর করে ঢেকে দেব কিছু সময়ের জন্য, যেন বাকি অংশটুকু কুক হয়ে যায় চিকেনের। হোটেলগুলোতেও ঠিক পাউরুটি এভাবে ইউজ করা হয়, এতে করে খেতে খুব মজা হয়। তো আমিও সেজন্য হোটেল স্টাইলে করছি যেহেতু, তাই আমিও পাউরুটিটা ইউজ করেছি এবং বাসায় সবসময় এভাবেই করে থাকি। তো আপনাদের সাথে সেই রেসিপিটাই সেম টু সেম আমি শেয়ার করছি। তো পাউরুটি দিয়ে ঢেকে রেখে দেওয়ার কিছুক্ষণ পরে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ, আর সঙ্গে দিয়ে দেবো একটুখানি গরম মশলা, আর দিয়ে দেবো একটু ঘি। সব কিছু দিয়ে আমি সুন্দর করে আবারও ঢেকে রেখে দেবো কিছু সময়ের জন্য। এই সময়ের মধ্যে গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো বাটনে ক্লিক করে আমার সাথেই থাকবেন।